রামনগরে রামনগর-১ যুব তৃণমূল কংগ্রেসের আয়োজনে রাখী বন্ধন উৎসব 2024। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগরে রামনগর-১ যুব তৃণমূল কংগ্রেসের আয়োজনে রাখী বন্ধন উৎসব হলো। এই উৎসবের আহ্বায়ক রামনগর ১ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক। এই উৎসবে উপস্থিত ছিলেন রামনগর ১ পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার, উপস্থিত ছিলেন রামনগর ১ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক, উপস্থিত ছিলেন রামনগর ১ পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এই রাখী বন্ধন উৎসব রামনগর বাজারে প্রত্যেকটি ব্যবসায়ী বন্ধুকে রাখি পরানো হলো। রাস্তায় যাতায়াত করা বাচ্চা থেকে বড় সমস্ত মানুষকে রাখি বন্ধনের সাহায্যে রাখি উৎসব পালন করা হলো। ভাই বোনের সম্পর্কের বন্ধন অটুট রাখতে এবং ভাইয়ের মঙ্গল কামনায় ঘরে ঘরে পালিত হয় রাখি বন্ধন উৎসব। আবার স্বাধীনতা সংগ্রামের আবহে হিন্দু মুসলমানের মধ্যে সংহতি তৈরি করতেও এই রাখিকেই হাতিয়ার করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। আবার পুরাণের দিকে তাকালে মহাভারতে শ্রীকৃষ্ণের হাতে দ্রৌপদীর মঙ্গলসূত্র বাঁধার উল্লেখ পাওয়া যায়। তবে সেটাই যে রাখি বন্ধন ছিল এমনটা দাবি করা যায় না। উপস্থিত হয়ে রামনগর ১ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক বলেন,
আমাদের পশ্চিমবাংলার আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রী, জননেত্রী, দলনেত্রী, বিশ্ববন্দিত মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় উত্তম বারিকের উদ্যোগে আজকে আমরা রামনগর ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের ব্যবস্থাপনায় আজকে আমরা বিকেল থেকে আমরা রাখি বন্ধন উৎসব চালু করেছি, যার মূল লক্ষ্য এবং এই রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে আমরা যেটা আগামী দিনে বার্তা দিতে চাইছি, আমাদের প্রত্যেকের পরস্পরের মধ্যে যাতে আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হই, যাতে আমরা সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হই এবং রাখি বন্ধনের মধ্য দিয়ে আমরা যাতে নবীন প্রবীণ যাতে একাত্মবোধ লাভ করতে পারি এবং কোনো জাত নয়, কোনো ধর্ম নয়, কোনো বর্ণ নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সাম্প্রদায়িক ভেদাভেদ ভুলে সর্বস্তরের সর্বধর্মের সর্ববর্ণের মানুষের মধ্যে যাতে সম্প্রীতির বন্ধন যাতে রক্ষা হয়, তার জন্য আমরা আজকে এই রাখি বন্ধন উৎসব আমরা বিকাল থেকেই আমরা শুরু করেছি। যেখানে আমাদের দেশ ভারতবর্ষ 1950 সালের 26শে জানুয়ারি সংবিধান কার্যকর ভারতবর্ষে এবং সেই সংবিধানে উল্লেখ রয়েছে ভারতবর্ষ একটি সার্বভৌম ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করেছিল 1950 সালের 26শে জানুয়ারি। তাই সেই জায়গায় সংবিধানকে মান্যতা দিয়ে এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তা ভাবনা, বাংলার মানুষের মধ্যে যাতে কোনো বিভেদের বাতাবরণ যাতে তৈরি না হয়, বিভিন্ন ধর্মের বিভিন্ন বর্ণের মানুষের মধ্যে যাতে সম্প্রীতির বন্ধন যাতে অটুট থাকে, তার জন্য আজকে আমরা এই রাখি বন্ধন উৎসবে আমরা সামিল হয়েছি।
ঠিক আছে দাদা, নাম আর ডেজিগনেশন দাদা।
কৌশিক বারিক, সভাপতি, রামনগর ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
উপস্থিত হয়ে রামনগর ১ পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
বন্ধন উৎসব আজকে রামনগর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই রাখি বন্ধন উৎসব পালন করলেন, কি বলবেন দাদা?
রামনগর ১ ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজনে কৌশিক বারিকের যে আজকে আয়োজন করেছেন এই পবিত্র রাখি বন্ধন উৎসব, দেশনেত্রী জননেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি পটাশপুর বিধানসভার জনপ্রিয় বিধায়ক সম্মানীয় উত্তম বারিকের নির্দেশে আজকে আমরা রাখি বন্ধন উৎসবে রামনগর বাজারে সামিল হয়েছি। রাখি বন্ধন উৎসব সম্প্রীতির উৎসব, ভ্রাতৃত্ব বন্ধনের একটি আমাদের সম্পর্ক বজায় করে এবং আমাদের যে রাখি বন্ধন উৎসব শুধু আমাদের বাংলায় নয়, সারা ভারতবর্ষে রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে। আজকে আমরা সারা বাংলায় যে বাংলা ভাগের চক্রান্তের বিরুদ্ধে আজকে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। এই রাখি বন্ধন উৎসব আমরা সকাল থেকেই শুরু করেছি। রামনগর ১ ব্লক এবং রামনগর ১ পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে সকালে এখানে রাখি বন্ধন উৎসব হয়েছিল এবং রামনগর লায়ন্স ক্লাবের ব্যবস্থাপনায়ও রাখি বন্ধন উৎসবে আমরা সামিল ছিলাম এবং রামনগর বিধানসভায় আমরা অনেকগুলি প্রোগ্রাম করলাম। রাখি বন্ধন উৎসব ভ্রাতৃত্বের বন্ধন যেরকম অটুট রাখে, সম্প্রীতির বন্ধন অটুট রাখে এবং আমাদের মধ্যে সৌভ্রাতৃত্বের বন্ধন গড়ে উঠে। এবং আজকে এই সংস্কৃত দিবস উপলক্ষে আমরা রামনগরবাসীর কাছে আহ্বান জানিয়েছিলাম যে সবাই আসুন এই উৎসবে, আমরা একে অপরকে যাতে রাখি বন্ধনের মধ্য দিয়ে যাতে আমরা এক সুতোয় বেঁধে রাখতে পারি। রবীন্দ্রনাথ ঠাকুর 1911 সালে যে বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল তখনই তিনি ডাক দিয়েছিলেন যে রাখি বন্ধন উৎসব। সেই থেকেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নির্দেশ মতন আমরা সব জায়গায় রাখি বন্ধন উৎসব পালন করছি। এবং আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন রামনগর ১ পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় নিতাইচরণ সার মহোদয় এবং শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক মহোদয় এবং আমরা আমাদের সমস্ত নেতৃত্বগণ এখানে উপস্থিত আছি।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকেই আজকে রাখি পরালেন, রামনগরবাসীকে কি বার্তা দেবেন দাদা?
রামনগরবাসীকে আমরা এই বার্তা দিব যে প্রত্যেক বছর যেভাবে রাখি বন্ধন উৎসব হয় সবাই একত্রিত হয়ে, আমাদের কাছে কোনো ধর্মের ভেদাভেদ নেই, ধর্ম যার যার উৎসব সবার। বাংলার এই কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে আমাদের ধরে রাখতে হবে। আমরা যাতে একে অপরের পরিপূরক হয়ে আমরা যাতে এই ভ্রাতৃত্বের বন্ধনকে আমরা আরও দৃঢ়তার সাথে এগিয়ে নিয়ে যেতে পারি। তাই এই পবিত্র রাখি বন্ধনে আমি সমস্ত রামনগর বিধানসভাবাসীকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
নাম আর ডেজিগনেশন।
আমার নাম দীপক সার, সদস্য, রামনগর ১ পঞ্চায়েত সমিতি।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.